জয় হিন্দ। আজকের এই ভিডিওটি সেই সমস্ত ছাত্রদের জন্য যারা অনেক বছরের ইচ্ছা কি Dream Fouji Academy-তে ভর্তি হবে। অনেক দিন ধরে তোমরা ভিডিও দেখছো, কিন্তু অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছো আর কি, কি যদি খাওয়া থাকার খরচা কম হয় বা অ্যাডমিশন চার্জের টাকাটা কম হয়, তো তাদের জন্যে কিন্তু আজকের এই ভিডিওটি। আমরা একাডেমির টিম সম্পূর্ণ চিন্তাভাবনা করেছি এবং তোমাদের জন্য একটা আলাদা ব্যবস্থা করা হয়েছে, যেখানে খুব কম টাকার মধ্যে তোমাদের খাওয়া দাওয়া এবং অ্যাডমিশন টাকাটাও কম। কিন্তু তার জন্য আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত যদি না দেখো তাহলে হয়তো তোমরা কিছু বুঝতে পারবে না। অনেকে কী করে ভিডিও শেষ পর্যন্ত দেখছে না, তারপরে ফোন করবে, তারপর অনেক কিছু জিজ্ঞাসাবাদ করবে। আর তো তাই বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তারপর যদি ভালো লেগে থাকে বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে আসতে পারো বা ফোন করতে পারো।
হচ্ছে আমাদের কোচিং, এই যে এখানে লেখা আছে কলকাতা এডুকেশন ইনস্টিটিউট, আমাদের Dream Fouji Academy-র আর একটি নাম আর কি। তো এই জায়গাতে আমাদের ক্লাস হয়, এখানে খাওয়া থাকার জায়গা এবং এইখানে আমাদের কিন্তু মেস। এই যে আমাদের এখানে মেস, কিন্তু মেসে থাকার জায়গা, সবাই ক্লাস করে এখন রুমে ঢুকছে। প্রত্যেকের রুম আমি দেখাবো। তো এটা হচ্ছে আমাদের প্রত্যেকের মেস, প্রত্যেকের জন্য সিঙ্গেল বেড দেওয়া থাকে। একটা রুমে কতজন থাকে ভাই?
তিনজন।
তিনজন। তোমার নাম কি আছে?
সুরজিৎ সিং।
সুরজিৎ সিং। বাড়ি কোন জায়গায়?
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর। আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। কবে ভর্তি হয়েছে তুমি? আগের দিনে এসেছো, তাই তো? আচ্ছা, এখানে সিঙ্গেল বেড প্রত্যেক জন্য, তাই তো? তো এখানে হচ্ছে আমাদের যারা চাইছো আর কি, অনেকে কি চাইছে কি যেমন খাওয়া দাওয়া তেমন টাকা, আর টাকাটা যদি খরচা কম হয় তাহলে আমাদের খুব ভালো হতো। তো তাদের জন্য এই সমস্ত ব্যবস্থা। এবং এখানে আবার রুম আছে আমাদের, দেখাচ্ছি আমি। আমার এখানে আমাদের, আচ্ছা, বাড়ি কোন জায়গায় তোমার? নামখানা। আচ্ছা, এখানে একটা রুমে কতজন থাকো?
তিনজন।
তিনজন থাকো। তোমার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। বাবা কলকাতা পুলিশে সার্ভিস করে, তাই তো? তো একটা রুমে তিনজন। তো এখানে হচ্ছে প্রত্যেকের এক একটা সিঙ্গেল বেড এবং বেডে একটা করে সবাইকে গাদ্দা দেওয়া থাকে। এবং বলে রাখি, কোচিংয়ের থেকে কতটা দূরে রুমটা তোমার?
বেশি না, কিছুটা।
কিছুটা মানে কতটা? দু পা হলে তো হয়ে যাবে।
হ্যাঁ।
যেখানে খাওয়া দাওয়া সেখানে ক্লাস, সমস্ত কিছু। এবং প্রত্যেককে বলতে চাইছি, এই আমাদের যে মেস, এখানে কিন্তু যে মানে তুমি যেভাবে তুমি রেগুলার মানে যেভাবে টাকা দেবে সেভাবে খাওয়া দাওয়া। ধরো বাড়ি চলে গেলে, তুমি বাড়ি চলে যাচ্ছ, তো সেই সময় তোমাকে আর কোনো টাকা দিতে হচ্ছে না, শুধুমাত্র রুমের যে ভাড়া, রুমের যে তোমার এই যে বেড, এই বেডের যে টাকাটি, সেই টাকাটি তোমাকে দিতে হবে। আর এই ব্যবস্থাটা শুধুমাত্র তাদের জন্য করা হচ্ছে যারা চাইছো কি শুধু ক্লাস করব, ক্লাসটা আমাদের খুব দরকার, Dream Fouji Academy-তে ক্লাস করা খুব দরকার আছে, তো তাদের জন্যে এই ব্যবস্থাগুলো করা হয়েছে আমাদের Dream Fouji Academy থেকে। আর এখানে আমাদের এই যে এখানে ক্যান্টিন, এই যে আমাদের এখানে ক্লাস এবং ক্লাসের পাশে এখানে সমস্ত দোকান আমাদের দেখছেন, এখানে কোচিংয়ের পাশেই। তো আমাদের এই মেস এবং কোচিং আর মেস ডিস্টেন্সটা কিন্তু বেশি দূর না। তো এই কারণে বলছি যারা চাইছো কি হ্যাঁ আমরা মেসে থাকবো এবং পড়ালেখাটা করব, আর এখানে আমাদের ক্যান্টিন আছে, এটা হচ্ছে আমাদের একাডেমির ক্যান্টিন। আর তো তাদেরকে বলা হচ্ছে কি যারা চাইছো কি হ্যাঁ যেমন খাওয়া দাওয়া তেমন টাকা, প্লাস আমরা রুমে থাকি, তো তাদের জন্য এই সমস্ত ব্যবস্থাগুলি করা হয়েছে। তো অতি বিস্তারিত জানার জন্য আমাদের একাডেমির নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।